মৃত্যুর পর পীর বা অলিরা কোনো কাজে আসবে কিনা ভাইরা আমার মৃত্যুর পর কেমতর ময়দানে আল্লাহ কোনো নেককার বান্দাকে যদি সুপারিশ করার অনুমতি দেন তিনি কারোর জন্য সুপারিশ করতে পারেন এটা অনুমতির উপর নির্ভর করে সেটা আপনাকে অনুমতি দিলে আপনি পারেন কোন নেককার তাদেরকে আল্লাহ সাধারণত অনুমতি দিবেন এছাড়া কোন পীরের মুরিদ হলে ওই পীর তার মুরিদদের সবাইকে জাহাজ জাহাজ ভর্তি করে নিয়ে মাফ করে দিবেন এরকম কোনো কথা করোনা দিছে কোথাও ভাই পিস তো নিজেই দেড়ের উপরে থাকবে পিশ্যাপ নিজে কিসের থাকবে কিসের পিশ্যাপ নবিরা সুলগন যেখানে পেরেশান থাকবেন পেরশান থাকবেন মানুষটা নবীদের কাছে যা বলবে তো আল্লাহর কাছে সুপারিশ করেন নবীরা এক একজন বলবেন আমরা নিজেদেরকে নিয়ে পেরেশান মুহাম্মদ সাদ্দাল্লাসাল্মের কাছে যাও তোমরা উনি যে শেষ পর্যন্ত সুপারিশ করবেন আল্লাহর কাছে মুসাল্লাসাল্লামের কাছে মানুষ যাবে উনি উনি অপারগতা প্রকাশ করবেন সেখানে বলে পিশ্যাপরা বলে তরাই দিবে ভাইরা আমার আল্লাহ তালা এই নির্বুদ্ধিতা থেকে আমাদের মুসলমানদেরকে বেঁচে থাকার তফিক দান করুক আল্লাহর কাছে প্রত্যেকের আমল তার কাজে আসবে কোরানে কয়েক জায়গায় এক জায়গায় কয়েক জায়গায় আল্লাহ তালা বলেছেন ওয়া আল্লাহ তাজিরা ওয়াজরা তনভিজরাউ ওয়াজেরা তনভিজরা ও একজনের পাপের বোঝা আর একজন বহন করবে না আবার একই সাথে কয়েক জায়গায় আল্লাহ বলেছেন ও আল্লাহ ই সালিল ইল্লা মাসা মানুষ নিজে যা করবে সেটার বিনিময়ে সে পাবে পিস করে দিবে আর আমার হয়ে যাবে এরকম কোনো সিস্টেম ইসলামে মানি ট্রান্সফার সিস্টেম মোবাইলে থাকতে পারে পিসাব আমল করে আমার অ্যাকাউন্টে ট্রান্সফার করে দিবে সিস্টেম আর পিস তো পিস আল্লাহ বলেছেন কি আমের দিন মার ও মিন ও আসিয়া কবানি সেদিন মানুষ মাকে দেখে পালাবে বাপকে দেখে পালাবে ভাই বোনকে দেখে পালাবে স্বামী স্ত্রী এক অন্যকে দেখে পালাবে সবাই নিজের ইয়ানমসি এনমসি করবে সেখানে বলে পিসাব রক্ষা করবে রক্ষা করার কোনো ক্ষমতা থাকবে নিজের আমল আল্লাহর কেসে রোনা তবা ইস্তেকফার চোখের পানি গুনামুক্ত জীবন গড়া এটা ইনশাআল্লাহ আমাদের নাজাদের পথ সুগম করে দিবে আল্লাহ আমাদের সবাইকে তফিক দান করুন